আসসালামু আলাইকুম। আজকে দুইটা চাটনি বানাইমু। এখানো দেখতা পাররা অনিয়ন নিছি, লাল পিয়াজ কাটিয়া, আর ফিশ ফিঙ্গার দিয়া আমি চাটনি বানাইমু। একজন আফাই আমারে কইয়া দিছইন, আমার একজন বড় আফাই কইয়া দিছইন ফিশ ফিঙ্গারের চাটনি বুলে অনেক মজা। জানি না, আমি কদিন খাইছি না, তো আজকে ফার্স্ট টাইম খাইমু। আর এখানো যে balachaung খেসকির, ওটা দিয়া আমি একটা চাটনি বানাইয়া খাইমু। তো দেখউক্কা আপনারা, তো দুইওটার লাগি আমি মরিচ আর লবণ রে একখানো মিক্স করি লইমু ফার্স্ট। আমি তো একটু ঝাল খাই, তো ঝাল একটু বেশি দিমু, আপনারা আপনার আন্দাজ মতো দিবা। ভাবলাম যে শেয়ার করি, যেহেতু আমি বানাইরাম। তো আনিমু ধনিয়া পাতা নিয়া ওটারে সুন্দর করে ফার্স্টে মিক্স করি লইমু। আমি দুইটা বাটি নিছি, দুইটার মাঝে দুইটা লাগি, একটা ওটার মাঝে বানাই লইমু মাছের চাটনি, আর ওটার মাঝে বানাইমু balachaung খেসকির যে ওটা। তো দেখউক্কা কিলাখান লাগে, আমি ওটা মিক্স করিলাম ভাঙ্গিয়া।
Yeah, but it's fine. I'll just reform.
আমরা ফার্স্ট টাইম খাইমু, তো আশা করি মজাও অইবো। আফা যেহেতু কইছইন, তো কই আমি বানাইয়া দেখিলাই।
Oh, no, no, I'm only going away for like a few. It's like an army camp thing.
কইছইন খাইয়া দেখো অনেক মজা, কিন্তু আমি মিক্স করি বালা কইরা ফার্স্ট।
Have you like
ও তো দেখউক্কা, এখানো আমি মাছের চাটনিটা বানাইছি, আশা করি আপনারার ভালা লাগবো। আর আপনারা একদিন ট্রাই করে দেখবা কিলাখান অইছে। দেখউক্কা কত সুন্দর লাগে দেখতে, কিন্তু খাইতেও আশা করি মজা অইবো। ইফতারের পরে আমি ইফতারের সময় খাইবার লাগি বানাইছি। আমার আখতা জানা কইরো চাটনি দি ভাত খাইতাম ইফতারের সময়, তো আশা করি ভালা লাগবো। তো দেখতেই পাররা খুব সুন্দর একটা কালার অইছে, খুব সুন্দর অইছে, দেখতেও মজা লাগে। আশা করি খাইতেও মজা অইবো। আর আমি ট্রাই করিয়া দেখি কিলাখান লাগে, আপনারাও একদিন ট্রাই করিয়া দেখবা এটা খাইতে কিলাখান। ফিশ ফিঙ্গার দি যেহেতু বানাইছি ফার্স্ট টাইম, দেখউক্কা দেখতে কিন্তু অনেক ইয়াম্মি লাগে, খুব মজা লাগে। তো আর এখানো আমি বানাইমু এখন balachaung যে খেসকির ওটা বানাইমু। তো আপনারারে আমি দেখাই।
আশা করি মজা অইব। এটা খাইছি, আরও অনেকবার খাইছি, এটা মজাই লাগে। এটা খেসকি শুটকির একটা। তো আমার দুইটা চাটনি রেডি।
আসলে চাটনিগুলা কিন্তু অনেক মজা অইছিল, মাছের চাটনি যেটা, ওটা অনেক মজা অইছে। আপনারা ট্রাই করে দেখবা, অনেক সময় ফিশ ফিঙ্গার আনা হয় আমরা ঘরো, আর তাকে ফালাই দেই, এটা না ফালাইয়া আপনারা ট্রাই করে দেখইন যেন চাটনি বানাইয়া। তো আশা করি ভালা লাগবো আপনারা দেখিয়া। আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার লাগি আপনারা আমার লগে থাকবা, ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আল্লাহ হাফেজ।